Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি ইংলিশের ক্লাস। আজকে একটা ইংলিশের এমসিকিউ প্র্যাকটিস সেট দেবো, যেই প্র্যাকটিস সেটটা তোমরা যারা ডাব্লিউবি, কেপি বা জেল পুলিশের মতো পরীক্ষা বা অন্যান্য পরীক্ষা যেখানে ইংলিশ থাকছে সেখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হতে চলেছে। এখানে সেই সমস্ত প্রশ্নগুলো দেওয়া হবে, যেদিকে থাকবে ভোকাবুলারি পার্ট, আবার থাকবে গ্রামাটিক্যাল পার্ট, ঠিক আছে? দুটো মিলিয়ে প্রশ্ন করা হবে। তোমরা একদিকে পাবে ইডিএমসের কোশ্চিন, আবার পাবে ওয়ান ওয়ার্ডের কোশ্চিন, আবার পাবে ফ্রেজাল ভার্বের কোশ্চিন, আবার তোমরা grammatical correction of error, preposition, tense, বিভিন্ন রকম কোশ্চিনগুলো এখানে তোমরা পেয়ে যাবে একসঙ্গে। পরীক্ষায় যেভাবে প্রশ্নগুলো আসবে ঠিক সেভাবে সাজানো হয়েছে। এইরকম প্র্যাকটিস সেট আমি আগেও প্রোভাইড করেছি, তো সেখানে সেই প্র্যাকটিস সেট এবং পুরো ডাব্লিউবিপির ইংলিশ ক্লাসে যে প্র্যাকটিস সেট পুরোটার একটা প্লেলিস্ট বানানো আছে, তোমরা একবার চেক করে নেবে, অবশ্যই ডেসক্রিপশন বক্সে সমস্ত কিছু থাকছে। তো চলো প্রথম কোশ্চিনটা দেখি। প্রথম কোশ্চিনটা কী বলেছে, একটা প্রিপোজিশন দিয়ে বলেছে। হ্যাঁ, এখানে দেখো তোমাদের একটা কথা বললি, এটা ক্যাটাগরি ওয়ান, অর্থাৎ এখানে প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে এক করে, আর এখানে কিন্তু নেগেটিভ মার্ক থাকবে। হ্যাঁ, নেগেটিভ মার্ক থাকবে ওয়ান বাই ফোর, ঠিক আছে? তো আমরা প্রথম প্রশ্নটা দেখব। প্রথম প্রশ্নটা কী আছে, the banyan tree has fallen dash the road. রাস্তার কি বলেছিলাম, রাস্তা যদি এই পার থেকে এই পার হয়ে যায় একটা রাস্তা, ঠিক আছে, তার এই পার সে এই পার হয়ে গিয়েছে, তাহলে কী হবে, অ্যাক্রস হবে। তাহলে সঠিক উত্তর হবে অ্যাক্রস। যদি রাস্তার ভিতরে থাকতো তাহলে হতো ইন, ঠিক আছে? যদি রাস্তার উপরে পড়তো তাহলে হতো অ্যাবভ, আর যদি দুটো রাস্তার মাঝখানে পড়তো তাহলে হতো বিটুইন। তাহলে কী হবে এটা অ্যাক্রস the, এটা অ্যাবভ মানে কি, দেখো অ্যাবভ মানে হচ্ছে উঁচুতে থাকা, ঠিক আছে? উঁচুতে থাকা, স্থির অবস্থায় থাকা, সেটাকে বলা হয় অ্যাবভ, ঠিক আছে? তো কেউ যদি মনে করে যে স্যার আমি অ্যাবভ দিব না কেন, তো অ্যাবভ দিবে না এই জন্য, কারণ অ্যাবভ হচ্ছে উঁচুতে থাকা আর সেটা স্থির অবস্থায় থাকা, সেটাকে বলা হয় অ্যাবভ। আর এটা কি হয়েছে, বানিয়ান ট্রিটা কী হয়েছে, পুরো রাস্তাটা পার, রাস্তাটা পড়েছে রাস্তার এই পার থেকে ওই পার, তার জন্য আমরা এটাকে অ্যাক্রস দিচ্ছি। হ্যাঁ, দুটো রাস্তার কথা যদি বলতো তাহলে বিটুইন হতো। পরের প্রশ্ন দেখো, দু নম্বরটা দেখো, do not cry dash spoiled milk. আচ্ছা, স্পয়েলড মিল্ক হবে এটা। Do not Cry কী হবে, ওভার। ক্রাই এর পর কী হয়, ওভার হয়, ক্রাই ওভার। আচ্ছা, এখানে এখানে ড্যাশটা হতো আর দিটা এখানে হতো, ঠিক আছে? Cry over the spoiled milk, over হবে। পরের প্রশ্ন দেখো, Sachin and Rama regularly subscribe, Sachin and Rama regularly subscribe the employment news. সাবস্ক্রাইবের পর কী হয়, সাবস্ক্রাইবের পর ফর হয়, ঠিক আছে? সাবস্ক্রাইবের পর কী হয়, ফর হয়, সাবস্ক্রাইব ফর, ঠিক আছে? সাবস্ক্রাইব ফর, এটা একটা appropriate preposition. All of us should avoid, All us, অ্যাবাইডের পর কী হয়? ঠিক আছে, অ্যাবাইডের পর বাই হয়। Abide by the laws of our country, আমরা সবাই আবদ্ধ কিসে? ভারতের, আমাদের দেশের আইনে। কী হবে? সঠিক উত্তর হবে বাই। অ্যাবাইডের পর কী হয়? বাই। পরের প্রশ্ন দেখো, Pratima is very much worried, Pratima is very much much worried dash her health. কী সম্পর্কে? হেলথ সম্পর্কে, অ্যাবাউট হার হেলথ, অর্থাৎ হেলথ সম্পর্কে খুবই সে উদ্বিগ্ন। About, worried about her mother's health, তার মায়ের স্বাস্থ্য সম্পর্কে সে উদ্বিগ্ন। পরের প্রশ্নটা দেখো, Every one in this universe is accountable dash his action. অ্যাকাউন্টেবলের পর কী হয়? অ্যাকাউন্টেবল ফর। অ্যাকাউন্টেবলের পর কী হয়? ফর, ঠিক আছে, accountable for his action. Next, we gifts, the gifts were divided equally dash the orphans. Orphans কি আছে? এস আছে, মানে অনেকজন আছে। ডিস্ট্রিবিউটের পরে যদি দুইজন থাকে তাহলে বিটুইন, যদি অনেকজন থাকে তাহলে কী হবে? অ্যামং হবে, among. I have been ill, I have been ill dash Monday last. কি বলেছিলাম? যদি লাস্ট হয়, যদি Sunday, Monday, Tuesday, years tears যদি বলে, সেগুলোতে কী হবে? সেগুলোতে সিন্স হবে, ঠিক আছে, সেগুলোতে কী হবে? সিন্স। আর যদি বলে এখানে two three four five days, যদি ডেইজ ঘোষণা করতে হয় টু থ্রি ফোর ফাইভ থাকতো তাহলে কী হতো? ফর হতো, ঠিক আছে, বাকিগুলো হবে না। সিন্স। হি ওয়াজ অ্যাশেমড, অ্যাশেমডের পর কি হয়? লজ্জিত, dash his mistake, ashamed of his mistake. I am thankful, থ্যাঙ্কফুলের পর কোন কোন প্রিপোজিশন হয়? থ্যাঙ্কফুল টু। থ্যাঙ্কফুলের পর কী হয়? থ্যাঙ্কফুল টু। তাহলে সঠিক উত্তর হবে thankful to. All that glitters is not gold, এটা একটা প্রবাদ যে চকচক করলেই সোনা হয় না। All that glitters is not gold, all that. The company manage to stave off bankruptcy for another few months. What is the meaning of the idiom stave off? Stave off এর মিনিং কী হবে? স্টেপ অফ মানে কি? The bank manage to stave off bankruptcy to another few months. তাহলে স্টেপ অফ মানে কি? স্টপ মানে হচ্ছে to delay something bad, to delay something bad. Most of my children take after my husband. Take after কি? টেক আফটার মানে হচ্ছে কি? দেখাশোনা করা। দেখাশোনা মানে রিজেম্বল। টেক আফটার কী হবে? রিজেম্বল হবে। পরে দেখো, which word is correctly spelled, এর মধ্যে কোন বানানটা সঠিকভাবে হচ্ছে? অলমাইটি বানানটাতে A L M I G H T Y, A L M I G H T Y, কোনটা হবে? এটাতে দেখো, এটাতে স্মল আছে, এটাতে ক্যাপিটাল আছে। তো অলমাইটি মানে সর্বশক্তিমান, তার মানে ক্যাপিটালটা হবে।
Synonym or similar word of juvenile, একই অর্থ বলেছে, হ্যাঁ, জুভেনাইলের হচ্ছে একই অর্থ। জুভেনাইল মানে কি? কিশোর, কিশোর বা শিশু বলা যেতে পারে। এর মধ্যে কোনটা শিশু? রাস্টিক মানে কি হয়? গ্রাম্য, এটা তো হয় না, তাই না? তাহলে ইনফ্যান্টাইল, ইনফ্যান্টাইল মানে হচ্ছে শিশু। তাহলে সিনোনিয়াম বলেছিল মানে একই অর্থ, তাহলে কী হবে? ইনফ্যান্টাইল হবে, juvenile, infantile. Antonym of the word, antonym for the word capitulate. Capitulate, capitulate কি? ক্যাপিচুলেট হচ্ছে সমর্থন করা, সমর্থন করা বিপরীতটা কী হবে? রেসিস্ট মানে প্রতিবাদ করা, রেসিস্ট। স্পট the error, ভুলটা বের করতে বলছে, ভুলটা বের করতে বলছে। If you have faith in Almighty everything will turn out to be and right. যদি তুমি কি হতে অলমাইটি, আচ্ছা অলমাইটির আগে কী নেই? দেখো অলমাইটির আগে কী নেই? দি নেই, তাই না? তার মানে এখানে দি থাকতো অলমাইটির আগে, তাহলে অপশন এ নাম্বারটা ভুল, অপশন এ ভুল আছে, অলমাইটি। পরেরটাতে আবার ভুল বের করতে বলছে, ভুল বের করো। Spot the error, no strong stranger, এটা স্ট্রেঞ্জার হতো, হ্যাঁ এটা কি হতো? স্ট্রেঞ্জার হতো, স্ট্রঙ্গার নয়, স্ট্রেঞ্জার। কী হবে? স্ট্রেঞ্জার, ঠিক আছে, স্ট্রেঞ্জার হবে। A person who searches for and collect discarded item in call, যে লোকটা কি করে? যে লোকটা হচ্ছে নোংরা জিনিসপত্র কালেক্ট করে, ঠিক আছে, তাদেরকে কি বলি আমরা? মেথর বলি, স্কেভেঞ্জার, স্কেভেঞ্জার মানে মেথর, ঠিক আছে। ব্যাংক্রাফট মানে দেউলিয়া, বেগার মানে দরিদ্র, ভিক্ষুক। I am well versed, I am well versed কি? ইন ইংলিশ। সাবজেক্টের আগে কী হয়? ইন হয়। কালকে বোঝালাম, আগের দিন প্রিপোজিশনের রুলসগুলো দেখে নেবে, ইনের রুলস দেখে নেবে। ইনের রুলসে কী বলেছিলাম? সাবজেক্টের আগে কী হবে? ইন হবে। One who eats human flesh, এই যে ওয়ান ওয়ার্ড, এটাকে বলা হয় ওয়ান ওয়ার্ড। ওয়ান ওয়ার্ড কী প্রকারে? দেখো কী বলেছে, মানুষের রক্ত খায় যে, মানুষের রক্ত খায় যে তাকে বলা হয় নরখাদক, ক্যানিভাল। ক্যানিভাল মানে হচ্ছে নরখাদক, ক্যানিভাল নরখাদক। আবার ভুল বের করতে বলছে, not only she went to Kashmir but also stayed there for a month. তাহলে এটা কী নিয়ে? সেখানে থাকা নিয়ে, এটা আর এইটা হচ্ছে, তার মানে নট অনলিটা এখানে হতো, she not only went to Kashmir, মানে নট অনলিটা কোথায় হতো? শি এর পরে হতো, ওয়েন্টের আগে হতো। তাহলে কী হবে? এ নাম্বারটা ভুল। The best way to children's poor test grade is the teach again the lesson and give a second test. পুনরায় কী নেওয়া? টেস্ট নেওয়া। যে কোনো ছাত্র যদি খারাপ করে টেস্টে, তাকে পুনরায় আবার পরীক্ষা নেওয়া, সেটাকে কী বলবে? সেটা বলে রেকটিফাই করা, ঠিক আছে, রেকটিফাই করা, রিভাইজ করা না, রিভাইজ হচ্ছে পড়ানো, রিফর্ম হচ্ছে সংস্কার। তাহলে কী হবে? Rectify.
A soldier or sailor rebels or refuses to obey the order of a person in authority is called. যে ব্যক্তি বা যে প্রতিবাদী গোষ্ঠী সে কী করে, তারা কোনো অর্ডার মানতে নারাজ, কোনো অর্ডার মানতে চায় না, সে সোলজার হতে পারে, সে সেইলর হতে পারে। তাহলে একে কি বলবে? একে বলবে রেডিক্যাল নাকি অ্যানার্কিস্ট, ম্যাটিনার নাকি রেভলিউশনারি? সঠিক উত্তর হবে বিদ্রোহী, ম্যাটিনার, বিদ্রোহী। রেভলিউশনারি মানে বিপ্লবকারী, অ্যানার্কিস্ট মানে যে রাষ্ট্রকেই পছন্দ করে না, ঠিক আছে। আজকে লাস্ট are very important, এটা পরীক্ষায় আসে এই টাইপেরগুলো। Improve the bracket part of the improve if we dash are বলেছে, if we are না if we were. দেখো মনে রাখবে ইফ, ইফের পরে যদি I dash if I a bird তাহলে কী হবে were. If I, if I dash a dash a snake তাহলে কী হবে ওয়ার। ইফের পরে যেটা থাকবে were,
If I were a bird, if I were a tree, if I were something else, if I were এটা ওটা যেই হোক, if I were he, এরকম যাই হোক, if I were you, ইফের পরে এই সবগুলো হয়।
তো মনে রাখবে। মক টেস্টটা কেমন লাগলো আর তোমাদের পঁচিশের মধ্যে কত স্কোর হলো জানিয়ে অবশ্যই কমেন্ট করবে। পুরোনো ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন থাকছে, সেখান থেকে দেখে নেবে। আমার ক্লাস যদি তোমরা জয়েন করতে চাও তাহলে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমার নাম্বার হলো eight seven five nine nine zero seven six five six. আমার নাম্বারে যোগাযোগ করতে পারো। ইংলিশে বেসিক থেকে ক্লাস শিখিয়ে দেবো। পাশাপাশি আমাদের স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার, যার অফলাইন ব্রাঞ্চ, আমি নিজে গঙ্গারামপুর এবং তপনে থাকি। তোমরা চাইলে আমার ব্রাঞ্চগুলোতে ভর্তি হতে পারো যারা লোকাল রয়েছে, অথবা অনলাইন ক্লাস করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।